ভোট দিতে যাওয়ার আগে তৃণমূলের নেতাদেরকে নিয়ে যাবেন দরকার হলে আমরা নিয়ে যাব রোজ সকালবেলা যাবেন আপনি হাওড়া স্টেশনে রোজ পারবেন না যেকোনো একদিন হাওড়া স্টেশনে যাবেন তৃণমূলের নেতাদেরকে চ্যালেঞ্জ করছি আমাদের সাথে হাওড়া স্টেশনে চলুন সকালবেলা হাওড়া স্টেশন থেকে দক্ষিণ ভারতের ট্রেন ছাড়ে ফলকনামা এক্সপ্রেস আরও যারা যারা আছে চেন্নাই মেল তেলেগু সব সকালে ছাড়ে কেন সকালে হাওড়া স্টেশন যেতে বলছি আপনার এইখানে হারোয়া থেকে মিনাখা থেকে বারাসাত থেকে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ থেকে সাগর পাথর ভাঙড় থেকে হাজার হাজার ছেলে মালদা মুর্শিদাবাদ ফারাক্কা থেকে হাজার হাজার অল্প বয়স্ক ছেলে রোজ কাজের সন্ধানে ওই দক্ষিণ ভারতের ট্রেনগুলোতে উঠে বসতে হচ্ছে মুম্বাই যেতে হচ্ছে পুনে যেতে হচ্ছে মিজোরাম যেতে হচ্ছে হরিয়ানা যেতে হচ্ছে আর হরিয়ানা থেকে খবর আসছে যে ও অমুক মাংস খেয়েছিল বলে বাংলার পরিযায়ী শ্রমিককে ওখানকার বিজেপির নেতারা ফেলে পিটিয়ে খুন করে দিচ্ছে আর এই পশ্চিম সরকার শুধু হা করে তাকিয়ে দেখছে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তার জন্য আমার আপনার বাড়ির ছেলে নিরাপত্তার জন্য এই রাজ্যের সরকার তৃণমূলের নেতা একটা ব্যবস্থা করতে পারেনি কোন মুখে ওরা ভোট চাইতে আসে আজকে এই পশ্চিম বাংলায় যদি শিল্প হতো যখন আগের সরকার ছিল নামেদের সরকারের সময় সিঙ্গুরে হবে শিল্প নন্দীগ্রামে হবে শিল্প কাটোয়ায় হবে শিল্প রঘুনাথপুরে হবে শিল্প শিলিগুড়িতে হবে শিল্প যতগুলো শিল্প সম্ভাবনার কথা বলা ছিল শালবনিতে জিন্দালদের কারখানা যতগুলো কারখানা হওয়ার কথা বলা ছিল গত তেরো বছরে ওই চপ শিল্প ছাড়া আর নারী নির্যাতন ছাড়া আর গরু কয়লা পালি ভাচার ছাড়া আর কোনো একটা শিল্প পশ্চিমবাংলায় তৈরি হলো না যদি তৈরি হতো তাহলে আপনার বাড়ির ছেলেটাকে আর আমার বাড়ির মেয়েকে এইখান থেকে হাজার হাজার মাইল দূরে গিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে হতো না আর মোবাইলে ভিডিও কলে কাউকে তার ধর্মীয় উৎসব পালন করতে হতো না আজকে এটা কেন করতে হচ্ছে কারণ পশ্চিমবাংলায় কাজ নেই পশ্চিমবাংলায় কাজ নেই বলে বাড়ির ছেলেটাকে হাজার হাজার কিলোমিটার দূরে চলে যেতে হচ্ছে আর ওই বাচ্চা যে পরিযায়ী শ্রমিক হিসেবে হাজার কিলোমিটার দূরে বসে আছে তার বাড়ির ছোট বাচ্চা ছেলেটা মেয়েটা যখন স্কুলে যাচ্ছে আমার সভাপতি উপস্থিত উপস্থিত আইএসএফ এখানে এলাকার মানুষজন কমরেডস এবং পথী মানুষজন যারা আছে এটা আপনারা প্রত্যেকে জানেন যে আগামী তেরো তারিখ পশ্চিমবাংলার ছটি জায়গায় নির্বাচন হচ্ছে উপনির্বাচন এখন এর মধ্যে বেশ কয়েকটি জায়গায় উপনির্বাচন হচ্ছে যে উপনির্বাচনগুলো আমাদের রাজ্যে শাসক দল না চাইলে নাই হতে পারত উপনির্বাচন মানে সরকারের খরচ সরকারের খরচ কেন তার ওই ভোটের যা ব্যবস্থাপনা ভোটের দিন ওই ঘর তৈরি করা ভোটার স্লিপ ছাপানো মেশিন আনানো ইত্যাদি ইত্যাদি করে এক একটা ভোটে কয়েক কোটি টাকা খরচ আছে সরকারের এক একটা উপনির্বাচনে এক একটা বিধানসভা এক একটা লোকসভায় কয়েক কোটি টাকা খরচ হয় যে সরকার সরকারি প্রকল্প বন্ধ করে দিতে বাধ্য হয় কারণ সেই সরকারের কাছে পয়সা থাকে না যে সরকার স্কুলের মিড ডে মিলের প্রকল্পের জিনিস কমিয়ে দেয় যে সরকার স্কুল কলেজের শিক্ষকদের মাইনে বাড়াতে পারে না যে সরকার সরকারি কর্মচারীদের মাইনে বাড়াতে পারে না কারণ সেই সরকার ঘোষণা করে যে আমার কাছে টাকা নেই আমি মাইনে বাড়াতে পারছি না আমি দিয়ে দিতে পারছি না আমি স্কুলে ভালো করে একটা ডিম সেদ্ধ খাওয়াতে পারছি না ছোট বাচ্চাগুলোকে সেই সরকার কোটি কোটি টাকা খরচা করে উপনির্বাচন করছে কারণ এদের মধ্যে কি ব্যাপার আছে আমি বলতে পারবো না যে একজন নির্বাচিত হয়ে যান যে তিনি বিধায়ক হিসাবে আগামী পাঁচ বছর কাজ করবেন তাকে আবার লোকসভায় ক্যান্ডিডেট করে ভোটে জিতিয়ে দিল্লি পাঠানোর দরকারটা কি দলে আর লোক নাই দলে লোক আছে কিন্তু পরিবারের বাইরে ব্যাপারটা যাবে না ওদের মধ্যে নানা রকম ভাগাভাগি এটাউনের ব্যাপার থাকে আমি তো বাজারে শুনি ফলে যত রকম ভাগাভাগির ব্যাপার থাকে ওদের দলে থাকুক বাবা তোরা মিটিয়ে নে নিজেদের মধ্যে ঝামেলা মারামারি তৃণমূলী গোষ্ঠীদ্বন্দ্ব এখন আর টিভি মিডিয়াতে খবর হয় না জানেন তো আগে আগে প্রথম প্রথম এগারো বারো সালে খবর হতো তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব করে খবর যা টিভি মিডিয়াতে আসে তাতে আলাদা করে তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব তৃণমূলে কোনো মারামারি হবে না পশ্চিমবাংলায় সেই দিন একটা খবর টিভিতে ব্রেকিং নিউজ দেখায় সন্ধ্যেবেলায় যে আজকে গোটা রাজ্যে কোনো তৃণমূল কোনো তৃণমূলের অন্য গোষ্ঠীকে মেরে পিটিয়ে দেয়নি এইটা একটা খবর হতে পারে তাহলে এই যে নির্বাচন এই নির্বাচন আমাদের মানুষের সামনে একটা নতুন রাস্তা তৃণমূলকে খানিকটা সুধরে দেওয়ার তৃণমূলকে খানিকটা সতর্ক করে দেওয়ার যে আপনারা যা করতে চাইছেন সেইটা করতে যাবেন না মানুষের খারাপ হবে এগারো সালের আগে দু হাজার আট নয় দশ যখন তৃণমূল পাড়ায় পাড়ায় মিটিং করতো প্রচুর মানুষ জড়ো হতেন এই আশায় যে তৃণমূল সরকারটা এলে হয়তো ভালো কিছু হবে এগারো সালে ক্ষমতায় এলেন মমতা বন্দ্যোপাধ্যায় তার আগে আপনার এই দেগঙ্গা বাজারে একটা মশা মরে পড়েছে ওইখান থেকে আপনি দেখছেন রাস্তা থেকে মমতা কনভয় ঢুকছে ওই মৃত মশার মৃতদেহের মশা মারা যায়নি আমি অবিলম্বেই যে মশাটা মারা গিয়েছে তার জন্য একটা সিবিআই তদন্ত করব আগে আমাকে ভোট দেবেন এগারোই আমি মুখ্যমন্ত্রী হব তারপর সিবিআই তদন্ত হবে এগারো সাল তো অনেক দিন হয়ে গেছে এগারো থেকে ষোলো ষোলো থেকে একুশ একুশ থেকে চব্বিশ সাল চলছে ওই সেই সময়ের নেতাদের ষড়যন্ত্রের নাম করে যে কথা মমতা ব্যানার্জি বলেছিলেন আর আজকে শুধু মশা মরেছে সেটা ব্যাপার না আজকে আমার আপনার ঘরের বোনটা এই রাস্তার ধারে কোথাও যখন মারা যাচ্ছে তখন মমতা ব্যানার্জির গাড়ির কনভয়কে আপনি আর তার পরিবারের পাশে দেখতে পাচ্ছেন না এটা শুধু আর জিকরের ঘটনা নয় জয়ঘাতে ঘটনা ঘটেছে ফালাকাটায় নির্যাতনের ঘটনা ঘটেছে ফারাক্কায় নির্যাতনের ঘটনা ঘটেছে কৃষ্ণনগরে ঘটেছে জয়নগরে ঘটেছে একের পর এক ঘটনা কলকাতার পাঁচ থানার মধ্যে মহিলা সিভিক ভলেন্টিয়ার কে চার উপরের স্তরের অফিসার সে নির্যাতন করেছে কলকাতার একটা থানার মধ্যে এতগুলো ঘটনা পরপর আরজি করার পর থেকে ঘটে গিয়েছে একটা ঘটনায় কোন তৃণমূলের নেতা দাবি করতে পারবেন না যে মমতা ব্যানার্জি তার দল লোক পাঠিয়ে ওই পরিবারকে বলেছেন যে আপনারা কোনো চিন্তা করবেন না সরকার পাশে আছে করেছে আপনি ভোট দিতে যাওয়ার আগে পাড়ার তৃণমূলের নেতাকে জিজ্ঞেস করে যাবেন যে এরকম কোন ঘটনা ঘটেছে কিনা হ্যাঁ আমরা জানি ওই আনিস খানের হত্যার পর ভুলে যাওয়া যাবে না এই ঘটনাগুলো যে আনিস খান তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছিল যে আনিস খান আলিয়া ইউনিভার্সিটিতে গণতন্ত্রের পক্ষে কথা বলতো মানুষের হয়ে কথা বলতো সেই আনিস খানকে বাড়ির দোতল আর বারান্দা থেকে ফেলে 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 খুন করলো কারা ভুলে গেলে হবে না সেই সিবি পুলিশরা কার নির্দেশে আনিস খানের বাড়ি গিয়েছিল আর সালেম খানকে তার চোখের সামনে ছেলেকে পড়ে মরতে দেখেছিলেন সেই খবর আজ অব্দি পাওয়া যায়নি তারপর মমতা ব্যানার্জির কথায় ওই কোন সব নেতা কি কি ওদেরকে বলে আমি কথা সামনে বলতে চাই না ওই ব্যবসা করতে ওই আনিস খানের বাড়িতে গেলেন সালেম খানকে টাকা দিতে চাইলেন বললেন কত টাকা লাগে আপনাকে দিয়ে দেব। সালেম খান ওই দিন দ্বারা সোজা করে বলেছিলেন যে টাকা লাগবে না ছেলের ইনসাফ চাই আজকে দাঁড়িয়ে এইখানে খান থেকে শুরু করে। নির্যাতিতার বিচার যদি করতে হয় তাহলে পাঁচ নম্বর বোতাম টিপে খান চিহ্ন ভোট দিতে হবে ওই চোর চিটিংবাজদের স্বাস্থ্য করার জন্যে এর থেকে বড় সুযোগ আমরা এই মুহূর্তে পাবো না এই সুযোগকে আমাদের ব্যবহার করতে হবে কেন ওয়ানিজ খান খুন হতে হলো কেন শ্রীগুপ্ত গুপ্ত কে খুন হতে হয়েছিল বাড়ি ছাত্র পড়িয়ে দুবাউদু মোটা রোজগার করতে যে সাইফুদ্দিন মোল্লা তাকে কেন শহীদ হতে হলো জিনা আমলে বাকুরায় কোতুলপুরে 31 বছর বয়সী একটি ছেলে তার নাম মৈদুল ইসলাম মিদ্দা মৈদুল একটা কতো চালাক বাড়িতে ছজনের সংসার আর রোজগারে কেউ নেই ওই ছজনের রোজগারের সংসারে একদিন টোটো চালানো বন্ধ রেখে বাঁকুড়ার কতুলপুর থেকে কলকাতায় এসেছিল মৈদুল ইসলাম মিথ্যা কারণ মৈদুল আর তার সমস্ত বন্ধু বান্ধবরা তারা সবাই বলেছিল যে সবার হাতে যোগ্যতার সাথে কাজ চাই আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এই তৃণমূলের সরকার কলকাতার ধর্মতলার রাজপথে ওই মৈদুল ইসলাম মিথ্যা একত্রিশ বছরের তরতাজা ছেলেটাকে পিটিয়ে পিটিয়ে লাঠির ঘায় এই শপথ যদি আজকে আমাদের নিতে হয় যে সব বেকারের হাতে স্থায়ী কাজ যদি পেতে হয় তাহলে তেরো তারিখ সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে পাঁচ নম্বর বোতামে চিহ্নে আমাদেরকে ভোট দিতে হবে এই সরকারকে সায়েস্তা করতে হবে